যখন একদিকে তীব্র দাহের মধ্যে গাছ মাফিয়ারা একের পর এক গাছ কেটে চলেছে, যেমন কিছুদিন আগে দেখা গিয়েছিল জামুরিয়ার বাহাদুরপুর অঞ্চলের চাকদোলা গ্রামের এক ব্যক্তি ছাব্বিশটি গাছ কাটার পারমিশন পেয়েছিল বন দপ্তরের কাছ থেকে, কিন্তু সেখানে ওই ব্যক্তিটি চুয়ান্নটি আম গাছ কেটে ফেলেছিলেন। ওই ব্যক্তি জানিয়েছিলেন সংসারে হাল টানতেই তিনি গাছগুলি কেটেছেন। যদিও খবর পেয়ে ঘটনাস্থলে আসেন জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ, জামুরিয়া পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মদক্ষ জগন্নাথ শেঠ। বর্ষা শুরু হতে চারিদিকে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি, সেই মতো পিছিয়ে নেই জামুরিয়া চিচুড়িয়ার আর এন কলোনির মাতৃশক্তিও। জামুরিয়া চিচুড়িয়া রবীন্দ্র ভবন কলোনিতে মাতৃশক্তিরা এগিয়ে এলো বৃক্ষরোপণের কাজে। এদিন মাতৃশক্তি প্রায় একশো পঞ্চাশটি চারা বৃক্ষরোপণের কর্মসূচির উদ্যোগ নেয়, যার মধ্যে আম, জাম, কাঁঠাল, মেহগনি, শাল, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, শিশু, কদম, নারকেল ইত্যাদির মতো গাছ এদিন লাগানো হয়। জামুরিয়া থেকে জিৎ মিস্টার রিপোর্ট নিউজে।
কি প্রোগ্রাম ছিল আজকে?
এটা আজকে একটা বৃক্ষরোপণ উৎসব ছিল, যেটা আমাদেরকে জানানো হয়েছে যে এটা মহিলা যারা কর্মচারী আছেন বা আমাদের নাগরিক কমিটির তরফ থেকে আর এন কলোনি, যেটা রবীন্দ্রনগর কলোনিতে যে যারা বসবাস করেন তাদেরকে দিয়ে এখানে একটা বৃক্ষরোপণ উৎসব পালন করা হচ্ছে।
আজকে মূলত আপনারা জানেন এখন অরণ্য সপ্তাহ চলছে, তারই একটি কার্যক্রম নেওয়া হয়েছে, যেটি নিয়েছে আমাদের রবীন্দ্রনগর কলোনির যারা নাগরিক কমিটি, তারা এই উদ্যোগ নিয়েছে। আজকে মূলত দেড়শোটি গাছ। এবং আজকে আরেকটি ব্যাপার আছে, সেটি হচ্ছে আমরা বারবার বলি যে মহিলাদেরকে সমস্ত কাজে আগে, তো আজকের যে অরণ্য সপ্তাহ বা বৃক্ষরোপণ মূলত পুরো ভাগে ছিল এখানকার আরএন কলোনি তথা সোনপুর বাজারি প্রজেক্ট এবং সোনপুর বাজারের এরিয়া অফিসের কর্মরত যারা মহিলারা রয়েছেন ওই দুটি প্রজেক্ট এবং এরিয়ার, তারা মূলত এটা প্রথম গাছ লাগানোর অগ্রভাগে ছিলেন। এবং এই পর্যন্ত তিন ধাপে নাগরিক কমিটি গাছ লাগালো এবং আজ অবধি মোট পাঁচশো বাইশ গাছ এই আরএন কলোনির বিভিন্ন জায়গাতে লাগানো হলো।
আজ আজকে কতগুলো গাছ?
আজকে দেড়শোটি গাছ লাগানো হয়েছে, এর আগে তিনশো বাহাত্তর আরও দুদিনে লাগানো হয়েছিল। পাঁচই জুন থেকে অরণ্য সপ্তাহ যেদিন ছিল সেদিন থেকে আমরা শুরু করেছিলাম।
কি কি গাছ মোটামুটি?